সবাইকে স্বাগত জানাচ্ছি এই নতুন বাংলাদেশে, এই নতুন শহরে। আমার সাথে আছেন একজন যোদ্ধা, যিনি এই নতুন বাংলাদেশকে আমাদের কাছে তুলে দিয়েছেন নতুনভাবে। আমরা কিছুক্ষণ আগে এখান দিয়ে যাচ্ছিলাম, আমাদের সব কাজকর্ম শেষ করে। রাস্তায় আজকে আমরা সকাল থেকে কোনো পুলিশ দেখতে পাইনি, দেখতে পাইনি কোনো আইন শৃঙ্খলা বাহিনী, শুধুমাত্র সেনাবাহিনী টহলও রয়েছেন। রাস্তাঘাটও ছিল ফাঁকা, কিন্তু হঠাৎ করে যখন যানবাহন বেড়ে গেল, বাইরের দিকে তাকিয়ে দেখলাম যে কিছু নতুন যোদ্ধা আছে আমাদের সাথে। আজকে এরকম একজন মানুষের সাথে কথা বলবো আমরা। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি যদি আপনার পরিচয়টা একটু দেন আমাদের।
আমার নাম আবু সাইদ, আমার নাম মীর মুগ্ধ, আমার নাম বাংলাদেশ, আমার নাম স্বাধীনতা। আমাকে মানুষ স্বাধীনতা হিসেবে চিনে।
এর চেয়ে বড় পরিচয় আসলে কিছু হতে পারে না, যেই পরিচয় নিয়ে আমরা প্রত্যেকটা বাঙালি এই পরিচয় দিতে গর্ববোধ করি। আচ্ছা, আমার শুধু একটা প্রশ্ন যে আমাদের পুলিশরা হয়তো সিকিউরিটি পারপাসে তারা হচ্ছে নিজস্ব ইন্টারনাল সিকিউরিটির কারণে তারা হয়তো বের হচ্ছে না, কিছুটা আতঙ্কিত তারা, রাইট?
তারা ভয় পাইতেছে।
আমরাও আসলে কিছুটা আতঙ্কিত যে আমরা বাইরে বের হবো কিনা, আমাদের ঘর সিকিউর কিনা। কালকে আমরা এর আগে দেখেছি গণভবন থেকে শুরু করে অনেক জায়গায় আসলে লুট করা হয়েছে। আমরা আবার এও দেখেছি আপনারা ছাত্ররা এগুলো উদ্ধার করে আবার গণভবনে পৌঁছে দিয়েছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনারা কি চিন্তা করে আজকে ট্রাফিকের দায়িত্বটা নিলেন?
একটা কোয়েশ্চেন অনেকে করতেছিল যে বিকল্পকে এই দেশের জানা উচিত, বিকল্প আমরা, বিকল্প উনি, বিকল্প উনি, বিকল্প সবাই। আমাদের মধ্যে যারা আছে সবাই আবু সাইদ, সবাই মীর মুগ্ধ, সবাই শহীদ, সবাই বাংলাদেশ। এই জায়গা থেকে আমরা দায়িত্ব নিতেছি। এবং যারা লুটপাট করতেছে ওরা বাঙালি হইতে পারে না, ওরা রাজাকার। ওরা যদি রাজাকার না হয়, ওরা চোর যদি না হয়, ওরা যদি দুষ্কৃতিকারী না হয়, তাহলে দেশের সম্পদ তারা নষ্ট করতো না। আমাদের নতুন সরকার আসলে আমাদের আবার সম্পদ দিয়ে, আমাদের অর্থ দিয়ে এগুলো বানাইতে হবে। যদি আমরা অর্থটা বাঁচাইতে পারি, যদি অর্থটা আমাদের কাছে থাকে, দেশের উন্নয়ন হবে। যারা দেশের ক্ষতি করছে তারা দেশে ভালো চায় না। আমাদের উচিত শক্ত হাতে তাদেরকে প্রতিহত করা। এছাড়া আর কিছুই না। আমরা জনগণকে দেখাইতে চাই আমরা বিকল্প, আমরা স্বাধীনতা, আমরা বাংলাদেশ, আর কিচ্ছু না।
খুব ভালো বলেছেন, কিন্তু আমার জাস্ট একটা কোশ্চেন, আপনারা যে রাস্তায় নেমেছেন, আপনাদের মানে আমরা দেখেছি কোটা আন্দোলনের সাথে যারা সরাসরি সমন্বয়কারী, তাদের কাছ থেকে আপনাদের কোনো পরামর্শ ছিল নাকি আপনারা নিজে ইচ্ছায় এসেছেন?
আমি হলাম ব্রিটিশ ল ইনস্টিটিউট যেটা আছে বাংলাদেশের, London College of Legal Studies. পরে ভাইয়া আছেন এখানে আমার, তৌহিদ ভাইয়া। ভাইয়া হইলো আমাদের এলসিএলএস এলএলবি করতেছেন, আমিও এলএলবি করতেছি। নিউ ক্যাসেল ভুইয়া, আমরা হইলাম ওইটা সমন্বয়ক ব্রিটিশ লয়ের। তো আমরা আমাদের দায়িত্ববোধ থেকে, আমাদের জায়গা থেকে দেশকে ভালো রাখার জন্য নামছি।
আমাদের সাথে আরো একজন যোদ্ধা, এই নতুন দেশের নতুন যোদ্ধা, আমরা তার সাথে একটু কথা বলবো। আপনার পরিবার থেকে কি কোনো বাধা বা কোনো কিছু সম্মুখীন হয়েছে? এই যে আপনার একটা যুদ্ধ,
হ্যাঁ, অবশ্যই ফার্স্টের দিকে তো মনে করেন যে কিছু প্রবলেম ক্রিয়েট করার ট্রাই করতো, প্রবলেম ক্রিয়েট বলতে আর কি বাধা দিত, বের হতে দিতে চাইতো না। পরে যখন দেখলো যে আর কোনো ওয়ে হচ্ছে না, তখন আর কখনো বাধার ফেস করিনি। বা এরকম কি আমি একটু মানে একরোখা টাইপের, তো আমাকে আটকায় রাখতে পারে না কখনো ছোটবেলা থেকে, এই হচ্ছে সমস্যা।
আসলে আপনার এরকম একরোখা বিধায় হয়তো আমরা এই নতুন দেশটা পেয়েছি। আর একটা জাস্ট কোশ্চেন, যে এই যে অনেকে হেলমেট ছাড়া বের হয়েছে, হয়তো এদিকে সেদিকে বাস নামাচ্ছে, আপনারা প্রফেশনাল না, যেহেতু ট্রাফিক না, আমরা আসলে সাধারণ মানুষের উপকার করার জন্য আপনারা এসেছেন, তো তাদের বিরুদ্ধে কি আপনারা কোনো ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছেন কি?
একটা ব্যবস্থা ভাইয়া নিছে, চমৎকার একটা ব্যবস্থা নিছে।
ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা বলতে কি, বাস যারা এই যে রোডের মাঝখানে থামাচ্ছে তাদের প্রথম কথা বলে বোঝানোর মাধ্যমে চেষ্টা করেছি, কিন্তু তারা কথা যখন না শুনছে তখন দু একটা বাড়ি দিতে হচ্ছে বাসের মধ্যে, কিছু করার নেই। আর হেলমেট যারা তাদের থামায় থামায় বোঝানোর চেষ্টা করতেছে। এখানে অনেক বয়োজ্যেষ্ঠ লোকজনও আছে যারা হেলমেট পরতেছে না, সামনে ঝুলতেছে, তো তাদের বললাম যে চাচা বা আঙ্কেল এটা পরে নেন, আপনার জন্য হেল্পফুল। শুনছেন অনেক, অনেকে শুনেন নাই, এখন এটা ভ্যারি করতেছে। কিন্তু আমরা কোনো মানে কঠোর ব্যবস্থায় যাচ্ছি না, যেহেতু আমরা প্রফেশনালস না। আর আমাদের দেশের আমার মনে হয় মানুষের ট্রাফিক আইনের একটু নলেজে ল্যাকিংস আছে, বুঝে কম। এই
অনেকে আপনাদেরকে অ্যাপ্রিসিয়েশন করছে, আমরা দেখছি জুস পানি এগুলো দিচ্ছেন, তাদের জন্য যদি কিছু বলেন।
জি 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 অনেক অনেক অ্যাপ্রিসিয়েশন। জি, thank you very much, অনেক খুশি হচ্ছি আমরা, মানে আমাদের জন্য মানে দরকার নেসেসিটির চেয়েও অনেক বেশি তারা করছেন আমাদের জন্য, আর আমরা এটার জন্য অনেক বেশি কৃতজ্ঞ।
আর আমাদের মতো সাধারণ মানুষ যারা, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
না, কি বলবো, দেশ স্বাধীন হয়ে গেছে আলহামদুলিল্লাহ, সবাই খুশি। এখন সবাই আমাদের সবাই একসাথে হয়ে দেশকে নতুনভাবে নতুন সিস্টেমে আর কি দেশটাকে রান করতে হবে, যাতে দেশে কারাপশন বা যা হয়েছে লাস্ট 15 দিনই ধরি, 15 বছর নাই ধরলাম, যাতে আমাদের দেশটা খুব সুন্দরভাবে আমরা রান করতে পারি সবাই মিলে একসাথে। কারণ একা এটা ওই 300 জন মেম্বার অফ পার্লামেন্টের পক্ষেও সম্ভব হবে না, আর ক্যাবিনেট মিনিস্টারদের পক্ষেও সম্ভব হবে না যদি আমরা নিজেরা না শুধরাই। আমরা যদি নিজেরা সঠিক হই, নিজেরা শুধরাই, তাহলে বাংলাদেশ এগিয়ে যাবে। আমি।
চমৎকার বলেছেন। আমি শেষ প্রশ্ন আপনাকে করতে চাই যে আমাদের এই বাংলাদেশের মানুষদেরকে উদ্দেশ্যে আপনারা কিছু বলতে চান, নতুন দেশের নতুন যোদ্ধা?
আমার সহজ একটা কথা, সকলেরই বোধগম্য, অনেকে ভয় পায়, সকলের উদ্দেশ্যে বলতে চাই, কোনো দলকে ভয় পাওয়ার কিছু নাই। আমরা সেহেতু সবাই স্বাধীনতা, আমরা আমাদের জায়গা থেকে রুখে দাঁড়াবো অন্যায় অবিচার দেখলে। এবং একটা জিনিস মনে রাখবো, স্বাধীন সোনার বাংলায় অন্যায়ের ঠাঁই নাই, এর বাইরে কিচ্ছু না। স্বাধীন বাংলাদেশের জয় হোক।